নিকাশি নালার দুর্গন্ধ জলে কমে যাচ্ছে সবজির বিক্রি। প্রায় এক বছর থেকে একই অবস্থায় দুর্গন্ধের ওপর বসে সবজি বিক্রি করেন বারোপিশা বাজারের ব্যবসায়ীরা। শীতের শুকনো দিনেও নিকাশি নালার জল উপচে সবজি ব্যবসায়ীদের দোকানের সামনে জল দাঁড়িয়ে যাচ্ছে। যাদের একমাত্র রুটি রুজি সবজির ব্যবসা, তাদের বিক্রিতে টান পড়েছে নিকাশি নালার দুর্গন্ধযুক্ত জলের কারণে। বারোপিশা বাজারের ধানহাটি এবং শুকনা মাছহাটির মাঝখানের যে গলি, তার দুধারে সবজির পসরা সাজিয়ে বসেন সবজি বিক্রেতারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন থেকে ব্যবসায় ভাটা পড়েছে দুর্গন্ধ জলের কারণে। এই বিষয়ে আলিপুরদুয়ার জেলা পরিষদের সদস্য গোলাপ রায় জানান, অতি দ্রুত ঘটনাস্থলে গিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করব এবং বারোপিশায় ডাম্পিং গ্রাউন্ড তৈরি নিয়েও ব্যবসায়ীদের সাথে কথা বলা হবে। বারোপিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, Extv Bangla.
হয়।
অসুবিধা এটা যেন এটা তো গন্ধ বাতাস করে, জল পাসিং হয় না। ওদেরকে বললে পরে এই খুসায় কাছায় একটু সাফ করে দেওয়া, এটাই গন্ধের জন্য দোকানে লোক আসে না।
কতদিন থেকে এই পরিস্থিতি
এটা তো প্রায় ছয় মাস হয়ে গেছে। এটা তো আগে থেকেই, কিন্তু এখন তো আরো বেশি হচ্ছে।
এরকম এভাবে? হুম, এখন বাড়লো আর কি।
হ্যাঁ,
তো একদম আহ, বাজারের ভিতরে জল চলে আসছে। এটা আহ, এ- এর ফলে যে আপনারা ব্যবসায়িকরা আছেন, সবজি ব্যবসায়িকরা, আহ, এ আহ, কি সমস্যা এ যদি মানে একটু বলেন বিস্তারিতভাবে।
সমস্যা হইলো এটা জলটা না গেলে আর এদিকে দুর্গন্ধটার জন্য পাবলিক তো মানে দোকানে আসতেই চায় না। খরিদ্দার খরিদ্দার কী আসবে, যেরকম গন্ধ বাতাস, ওদেরকে বললে পরে এই ডান্ডা ডুন্ডা অল্প খুশাই দিবে, হয়ে গেছে।
তো এ- এ- এতে কি এতে কি বিক্রি বাট্টা কম হচ্ছে আপনাদের?
আর বিক্রি বাট্টা তো হয়ই না।
আচ্ছা, এছাড়া তো আপনারাও তো সব সময় সারাদিনই এখানে বসে থাকেন গন্ধের উপরে একদম।
আমরা করবো কি, আমাদের পেটের দায়ে বসে থাকি।
আচ্ছা, কি নাম দাদা আপনার?
আমার নাম কমলেশ দাস।
আর কি সবার। তো আমরা এতটুকুই চাই যে ট্রেনটা পরিষ্কার হোক, সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, দুর্গন্ধ দূরের থেকে।
হুম, আপনি কি শুধু সবজির ব্যবসাই করেন?
হ্যাঁ হ্যাঁ
তো এটা দিয়েই তো আপনার সংসার চলে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এ এ বিক্রি বাট্টা কমে যাচ্ছে এই দুর্গন্ধের কারণে, এ- এতে সমস্যা হচ্ছে না?
প্রচুর সমস্যা হচ্ছে বললেই চলে, কিন্তু এখন আমরাও কি করব? এখন উপর থেকে যদি কিছু আমাদেরকে একটু হেল্প সাহায্য না করে তাহলে আমরা কি করতে পারি?
দাদা আরেকবার নাম বলবেন কি নাম?
আমার নাম রঞ্জিত সরকার,
হুম, সবজি ব্যবসায়ী তো?
সবজি ব্যবসায়ী।
তা আমরা ব্যবসা কাস্টমার এদিক দিয়ে বাজারে কম আসে, এটাই আমাদের সমস্যা।
আচ্ছা, এই, আহ, নিকাশি নালার ব্যবস্থাটা, এটা যেটা জল উপচে পড়ছে ওটা?
হুম। আর জল এই যে তোমার ড্রেন মানে যত নোংরা, এই বৃষ্টির জল আইসা সব নোংরা বইরা যায়, আর ওই যে পরিষ্কার তো হচ্ছে না।
হুম,
আর এইগুলা আমাদের সব থেকে আমাদের সমস্যা হইতেছে গন্ধ, এই জল বইরে উপরে উঠে পড়ে,
আচ্ছা, এটা
মানে ওইগুলো আমাদের সমস্যা দেয়, কাস্টমার বাজারে কম আসে এই নোংরার জন্য।
আচ্ছা, এই হাটটা কি জেলা পরিষদের আন্ডারে?
হ্যাঁ, জেলা পরিষদের আন্ডারে, মানে মানে এগুলো তো পরিষ্কার কমই হয়।
আচ্ছা, হয় আপনাদের যদি বলেন আর কি।
খুব বেশি দুর্গন্ধ হয়, কাস্টমার আসে নাক ধরে আসে, অনেকে আবার সাইকেল দিয়ে উল্টে পড়ে যায়, টোটো পড়ে যায়।
হুম।
হ্যাঁ, এইগুলো সমস্যা খুব বেশি।
মানে কতদিন থেকে এটা এই বেহাল দশায়?
অনেক দিন ধরেই,
মানে আপনার দেখা একটা আনুমানিক যদি বলেন।
আমার অনেক দিন ধরে হয়েছে, আমার ঠিক জানা নাই, কিন্তু অনেক দিন ধরে।
এক দেড় বছর হবে?
হ্যাঁ, এরকম তো হবেই।
আচ্ছা, দীর্ঘদিন থেকে এই অবস্থায় রয়েছে এটা।
হ্যাঁ, এরকমই আছে।
এটা মানে উম, মানে এটার ব্যবস্থা কেউ নেয় না?
এটার ব্যবস্থা আমি ঠিক বলতে পারবো না, ঠিক আছে।
আপনার আপনাদের তাহলে কি মানে কি হয় যদি মানে চা-
আমাদের গন্ধ অতিরিক্ত, আমরা দোকান সারাদিন এখানে দোকানদারি করি, প্রচণ্ড গন্ধ আমাদের উপভোগ করতে হয়।
হুম। মানে কাস্টমার কি আহ,
কাস্টমার নাক ধরে অনেক সময় থাকে, নেয়, কেনাকাটা করে, অনেক সময় চলেও যায়, আসতে চায় না গন্ধে।
মানে এখান থেকে ও- ও- ভেতরে চলে যাচ্ছে।
এই যে মাছের পেটি, তারপরে শুকনো মাছের এগুলো অনেক আবর্জনা আসে, এক জায়গায় জমা হয়েছে, হ্যাঁ, জমা হয়ে ওগুলা অতিরিক্ত গন্ধ বের হয়।
হুম। কি নাম দাদা?
সঞ্জয় সাহা।
সবজি ব্যবসায়িক।
হ্যাঁ।